প্রতিটি রাতই এখন পরিণত হয়েছে একটা ভয়াল রাতে। ভারতের এবং পাকিস্তানের সীমান্তবর্তী যে শহরগুলো আছে, জেলাগুলো আছে, গ্রামগুলো আছে, প্রতি রাতে এখন আতঙ্ক, কখন কোন জায়গা থেকে একটা ক্ষেপণাস্ত্র অথবা একটা ড্রোন অথবা কামানের গোলা আপনার বাড়িতে এসে পড়ে নিশ্চিত না। কারণ কি, দুই দেশই প্রতিশোধের লক্ষ্যে লড়ছে, রাজনৈতিক লড়াই চলছে, প্রকৃতপক্ষে কোনো যুদ্ধ না, এটা রাজনৈতিক যুদ্ধে সেনাবাহিনীকে, বিমান বাহিনীকে, তারপর নৌবাহিনীকে ইনভলভ করছে দুটি দেশ। ভাবা যায়, আমরা দূর থেকে যখন নিউজগুলো করছি, একটা এসি রুমে বসে অথবা একটা ফার্স্ট ক্লাস পরিবেশে, একটা ফার্স্ট ওয়ার্ল্ডে বসে আমাদের কাছে একরকম ফিল হচ্ছে, কিন্তু আপনি একটু চোখ বন্ধ করে ভাবেন যে আপনার বাড়ি ভারত অথবা পাকিস্তানের সীমান্তবর্তী কোনো জেলা শহরে, আর আপনার সর্বশেষ যেই কামাইয়ের যেই মানে প্রতিষ্ঠানটা আছে বা বাড়িটা আছে, সারা জীবনের পুঁজি টুজি করে করছেন, এটা যে কোনো সময় উড়ে যেতে পারে, আপনার কলিজার টুকরা সন্তান নাই হতে পারে। তো এগুলো আমাদের দেশের রাজনীতিবিদরা বুঝবে না, কারণ আমাদের দেশের জনগণরা এরা হচ্ছে গান্ডু। ভারতেও গান্ডুদের বসবাস, পাকিস্তানেও গান্ডুদের বসবাস, বাংলাদেশেও আছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, আমি যখন নিউজটি করছি, ভারতের বেশ কয়েকটা শহরে, পাকিস্তানেরও কয়েকটা শহরে বিশাল মানে গোলা, কামান, বিকট বিস্ফোরণ, চিৎকার, মানুষের আহাজারি। আর রাজনৈতিক নেতারা কেউ দিল্লিতে বসে, কেউ ইসলামাবাদে বসে ব্রিফ করছে টেলিভিশনের সামনে। গণমাধ্যমে খবর হচ্ছে রাত জেগে মোদি যুদ্ধের খবর নিয়েছে। গণমাধ্যমে খবর হচ্ছে শাহবাজ শরীফ রাত জেগে যুদ্ধের খবর নিচ্ছে, সেনাবাহিনীকে বাহবা দিচ্ছে। আরে বেটা, তোমরা যে লাগো না। দর্শক, ভারত শাসিত জম্মু এবং কাশ্মীরে ব্যাপক গোলাগুলি চলছে। শ্রীনগর থেকে আমি যখন নিউজটি করছি তখন বিবিসির সংবাদদাতা মজিদ জাহাঙ্গীরের স্টেটাস আপডেট আমরা দেখতে পেলাম। বিবিসি উর্দু বলছে, পাকিস্তান শাসিত কাশ্মীরেও আপনার ব্ল্যাক আউট ঘোষণা করা হয়েছে মুজাফফরাবাদে। ব্ল্যাক আউট আগেই বলছি যে পুরো শহরকে অন্ধকার করে দেওয়া হয় যেন শত্রুরা টার্গেট ফাইন্ড আউট করতে না পারে। তো কি হয়, টার্গেট ফাইন্ড আউট করতে না পারলে আমজনতার উপর দেওয়া যায়। বিবিসি বলছে যে কুপওয়ারা জেলার করুণার কর্নার এবং নঙ্গাধারে, উরি আর পুঞ্চ জেলায় আপনার এই মুহূর্তে গোলাবর্ষণ চলছে। বিবিসি হিন্দি বলছে উরি অঞ্চলে গোলাবর্ষণের সঙ্গে বিস্ফোরণের ব্যাপক শব্দে কেঁপে উঠছে ভারতের বিভিন্ন মানে জায়গাগুলো। পাঠানকোটে অবস্থানরত বিবিসির সংবাদদাতারাও বিস্ফোরণের শব্দ পেয়েছেন। পাঞ্জাবের অমৃতসর, ফিরোজপুরে জোরালো বিস্ফোরণের শব্দ পাচ্ছে। এই প্রত্যেকটা তথ্য বিবিসি থেকে আমি আপনাদেরকে দিচ্ছি। এর আগে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, যিনি আজকে মানে তার এই শহরে গিয়েছিল, সেখান থেকে এসে সে বলছে জম্মুতে ব্ল্যাকআউট শুরু হয়ে গেছে, পুরো শহরে সাইরেন বাজছে, তারপর আমি যেখানে আছি সেখান থেকে মাঝে মাঝে বিস্ফোরণের আওয়াজ শোনা যাচ্ছে, সম্ভবত ভারী গোলার আওয়াজ।
এগুলোতে এরা মজা পায়। অপরদিকে পাকিস্তানের মুজাফফরাবাদেও ভারতীয় কামান গোলার আঘাতে সেখানেও বিস্ফোরণ ঘটছে। দুই দেশেই চিৎকার, আহাজারি। আমি যুদ্ধকে বাহবা দেওয়ার মতন কোনো কিছুই পাই নাই। তবে এই যুদ্ধটা আনটিল now Bharat নিজে ইচ্ছায় লাগাইছে, এটা কিন্তু দাদা আপনাকে মানতে হবে, আপনার দেশ লাগাইছে। কারণ এটা নিয়ে আপনি ইন্টারন্যাশনাল যদি মানে বিশ্লেষণগুলো পড়েন, এখন কিন্তু ভারত প্রমাণ করতে পারে নাই যে পেহেলগামের যে সন্ত্রাসী হামলা সেটা পাকিস্তানিরা ঘটাইছে। এখন কোন ইস্যুতে মোদি নিজের কি হিরো প্রমাণ করতে চাইলো যে এরকম একটা ঘটনা ঘটানোর পরে মানে যুদ্ধটা চাইলো, অথবা যদি পাকিস্তান ঘটাইয়া থাকে কেন ওই দিন মানে মোদির কাছে তথ্য থাকার পরেও সেখানে সেনাবাহিনীর অনুপস্থিতিটা ছিল, স্টাইলটা ছিল কোনটা? ইসরায়েল যেমন ফিলিস্তিনিদের চান্স দিছিল এরকমই তো মনে হচ্ছে। পাকিস্তানের ইনভেস্টিগেশন চাইছে কিন্তু এটা হয় নাই, মোদি হুট করে মানে লাগাই দিছে। আর এখন এজ এ রেজাল্ট বললাম না, যাদের জনসংখ্যা বেশি তারা মরবে বেশি, যাদের কম তারা মরবে কম, ক্ষতি হবে কম। জানি না আজকে সারাদিন কি চলে। ভালো থাকুন।